Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি এখন একটু শপিংয়ে যাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব লন্ডনের 99 শপ। আর লন্ডনে 99-এ কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে আমি শেয়ার করব। তো এখানে অনেক সুন্দর ফ্লাওয়ার আছে, এগুলো কিন্তু ওয়ান স্টিক 99 করে। বাংলাদেশে যেমন 99-এর সবগুলোতে সব কিছু 99 করে, সেম এখানেও লন্ডনেও পাওয়া যায় সব কিছু। তো সেগুলোই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আমি যতটুকু পারি। তো হোপফুলি আপনারা সবাই এনজয় করবেন আজকের ব্লগটি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা ট্রাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো 99-এ কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, আমাদের ডেইলি প্রয়োজনীয় যেই জিনিসগুলো। এখানে মেকআপ থেকে শুরু করে খাবার সব ধরনেরই জিনিস আছে। তো এগুলো কিন্তু হেয়ার কালার, দেখুন পিঙ্ক কালার, গ্রে কালার, সব ধরনের হেয়ার কালার আছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, এত চিপ রেটে আসলে অনেক কিছু পাওয়া যায়। তো এখানে হেয়ার ব্যান্ড দেখতে পেলাম। তা আমি চলে এসেছি এখানে কাচের প্লেট, বাটি, ছোট ছোট বল, এগুলো সবই কাচের জিনিসপত্র, জাস্ট 99 করে। তো আমার কাছে কিন্তু এত বেশি ভালো লাগে। আমি যখন ফার্স্ট লন্ডনে এসেছিলাম, আমি 99 শপে ঢুকে তো খুবই অবাক হয়ে গিয়েছি যে এত কমে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়, সেম আমাদের বাংলাদেশের মতো, বাট ওদের কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি। আসলে প্রত্যেকটা দেশেই 99 শপ আছে, বাট এটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। তো আমার কাছে ভালোই লাগে এই যে কি সুন্দর প্লেটগুলো জাস্ট 99 করে।
তো আমি এখান থেকে কিন্তু প্রায় সময় কিচেনের জিনিসগুলো কিনে থাকি। কিচেনের যেই রিলেটেড যে জিনিসগুলো খুবই সুন্দর পাওয়া যায় এবং কালারফুল। তো এই যে একটা ক্রিস্টালের একটা প্লেট দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর কাজ করা। তো এগুলো কিন্তু খুবই ভালো লাগে। এটার প্রাইসও 99। আসলে এখানে যা যা আছে সবই 99 করে। তো যার জন্যে আর কোনো টেনশন থাকে না, যেটা ধরবো সেটাই 99 করে। তো যত খুশি তত কেনাকাটা করা যায়। তো এক একটা কিন্তু এক এক রকমের এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ছিল। বেশ ভালোই লাগছে আমার কাছে প্লেটগুলো। আর বাটিগুলো খুবই সুন্দর ডিজাইনের। আর গ্লাসগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর যাদের ছোট্ট বেবি আছে তাদের জন্য তো খুবই ভালো, কারণ ছোট বাচ্চারা কিন্তু গ্লাস কাচের জিনিসগুলো কিন্তু ভেঙে ফেলে। তাই কিন্তু এখান থেকে খুব চিপ রেটে নেওয়া যায়। তো আমাদের জন্য অনেক উপকারে আসে। তো এখানে দেখতে পেলাম ডোরের সামনে রাখা যায় ওয়ান টাইমের মতো। বেশ ভালোই লাগছে আমার কাছে। সব কিছুই আছে, এভরিথিং যা যা একটা আমাদের প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যাবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো বাংলাদেশে কিন্তু এই ধরনের জারগুলোতে মুদি দোকান বেশিরভাগ অনেক কিছু রেখে দেয়, বিস্কিট, চকলেট। ভালোই লাগে আসলে, মনে পড়ে গেল সেই ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন টিফিনের সময় কিনে খেতাম অনেক কিছুই স্কুলের সামনে থেকে। তো এ ধরনের জারগুলোতে থাকতো, তাই আসলে মনে পড়ে গেল। তো এই যে এখানেও অনেক রকমের কাচের জার আছে, এক এক কালারের, যে যেরকম করে কিচেন সাজাতে চায় সেই রকম করেই সাজানো যায়। আর এগুলো হচ্ছে ওয়ান টাইমের জিনিসগুলো। তো ওয়ান টাইমের জিনিসগুলো কিন্তু খুবই ভালো। তো একবার ইউজ করে কিন্তু ফেলে দেওয়া যায়, তো সেটাতে আর কোনো প্রবলেম থাকে না। আর এখানে অনেক রকমের কালার আছে স্পুনগুলো।
Yellow colour, pink colour, white colour, চাইলে সবাই সেট মিলিয়েও নেওয়া যায়, যারা পিঙ্ক লাইক করে পিঙ্ক কালার। আসলে আমার তো পিঙ্ক কালারটাই বেশি আমি প্রেফার করি, আমার খুবই পছন্দের একটা কালার পিঙ্ক, এবং আমার বেবিও খুব লাইক করে। আর এই সেটটা একদম মনে হচ্ছে রিয়েলের মতো লাগছে। তা আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি যে এটা কি স্টিলের নাকি, বাট এটা কিন্তু প্লাস্টিকের ছিল। তো খুবই ভালো লাগছে আমি তো দেখে যে আমি ফার্স্ট দেখলাম, এরকম আর দেখিনি কখনো, মনে হচ্ছে একদম স্টিলের। তো এগুলা অ্যালুমিনিয়ামের প্লেট বা বড় বড় প্রোগ্রামের জন্য নেওয়া হয়, যাতে করে ওয়ান টাইম সার্ভ করে জাস্ট ফেলে দেওয়া যায়। তো এই কাপগুলো খুবই ভালো, এগুলা যে ধরনের কেক বা কুকি বানানোর জন্য আমাদের খুবই হেল্প করে। তো আরও অনেক অনেক জিনিস আছে, আসলে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর শ্যুট করতে গেলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়, কারণ অনেক মানুষ থাকে এখানে, তো লুকায় লুকায় আসলে শ্যুট করতে হয়, কারণ আমার নিজের কাছে ভীষণ আনইজি লাগে তাই। বাট আজকে শপে যেয়ে দেখলাম যে খুবই একটু ফাঁকা, মানে খুব একটা মানুষ নেই। তো আমি লুকিয়ে লুকিয়ে করেছি যাতে কারো কোনো প্রবলেম না হয়। তো আমি কিন্তু খাবারের সেক্টরে এসে পড়েছি। এখানে ফুড সেক্টর, সব কিছু পাওয়া যায় ফুডের এখানে, যেরকম বিস্কিট, তারপর ব্রেড, কেক, অনেক আইটেমের কেক, ভ্যারাইটিস রকমের, যে যেরকম লাইক করেন। বাট আমি এখান থেকে খাবারের আইটেমগুলো খুব একটা নেওয়া হয় না, কারণ আমি এগুলো বেকারি থেকেই নিয়ে আসি। আমার কাছে মনে হয় বেকারিরগুলো একটু ফ্রেশ লাগে, কারণ ওইটা কিন্তু খুব কুইকলি ডেট চলে যায়, তো এজন্য আমি বেকারি থেকেই নেই। এই যে জুসগুলো দেখা যাচ্ছে এগুলো দুটো 99 করে। তো এখন যেহেতু সামার আসছে, তো এখন একটু জুস খাওয়া হবে। বাট এখান থেকে আমি আসলে নর্মালি কেনা হয় না জুস, আমি সুপার মার্কেট থেকে কিনে নিয়ে আসি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যে আসলে এগুলো সব কিছু আমি শ্যুট করেছি। আর অনেক আইটেমের কেক আছে, আসলে যে যেরকম লাইক করেন, যে যে রকমের ফ্লেভার পছন্দ করেন। আর এখানে কিন্তু এই যে অলিভ অয়েলগুলো দেখতে পাচ্ছেন, এই অলিভ অয়েলগুলো কিন্তু খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখন কিন্তু কিচেন রিলেটিভ সব জিনিসের কাছে এসে পড়েছি। আর এগুলো কিন্তু আমার খুবই পছন্দ, যারা আমরা যেহেতু সংসার নিয়ে ব্যস্ত থাকি, জাস্ট তাদের জন্য কিন্তু যত কিচেনের যত জিনিসপত্র আছে তারা কিন্তু খুবই লাইক করে। তো আমি কিন্তু এখান থেকে কিচেনের জিনিসগুলো নেই। স্পুনগুলো খুবই ভালো। আর একটা সুবিধা আছে, যেমন এখান থেকে কিনে নিলে কিছুদিন পর আমি ইউজ করে কিন্তু ফেলে দিতে পারি, তাহলে আর আমার তেমন কোনো কিন্তু প্রবলেম হয় না। আবার নিয়েও কিনে নিয়ে ইউজ করা যায়, যেমন নষ্ট হওয়ার আগে আগেই কিন্তু আবার সুন্দর জিনিস নেওয়া যায়, কারণ চিপ রেটে পাওয়া যায় তার জন্যেই। তো এখানে কিন্তু বেবিদের জন্যে অনেক রকমের ছোট ছোট প্লেট, বাটি সব কিছুই আছে, যার যেরকম পছন্দ। আর এই চপিং বোর্ডটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এইটার প্রাইস কিন্তু অন্য শপে প্রায় 3 পাউন্ড, বাট এখানে কিন্তু মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে। আর এখানে সব প্লাস্টিকের খুব সুন্দর সুন্দর কালারফুল জিনিসপত্র আছে, সব কিছুই আমাদের প্রয়োজনীয়। তো আমি এখানে দেখতে পেলাম পিঙ্ক সল্ট, এটা কিন্তু যারা ডায়েট করে তাদের জন্য খুবই হেলদি। তো আমিও নিয়ে যাব, আমিও পিঙ্ক সল্টটা কিন্তু খুঁজছি, বাট আমি পাচ্ছি না। আর এটার দামটা কিন্তু একটু বেশি থাকে সবসময়, নর্মাল সল্টের থেকে এটার প্রাইসটা একটু বেশি, বাট এখানে যেহেতু 99 করে দিচ্ছে, তো আমি কিন্তু বাসায় নিয়ে আসব। আর এই যে পাস্তা, এটা কিন্তু ইতালিয়ান পাস্তা, খুবই ভালো এই পাস্তাগুলো। আর এটা 2 for 99 টাকা, মানে দুটো 99 টাকা দিচ্ছে। তো আসলে এই ধরনের জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে আমাদের। আর এখানে কেচাপ, সস সব কিছুই আছে, এভরিথিং, যা যা আমাদের প্রয়োজন হয় মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো আমি কিন্তু গার্ডেন সেক্টরে চলে এসেছি। এখানে কিন্তু কম্পোস্ট দেখা যাচ্ছে, এটা কম্পোস্ট মানে মাটির সাথে মিক্সড করা সার। তো আমার যেহেতু গার্ডেন করা স্টার্ট করব, তো আমার কিন্তু খুবই প্রয়োজন এগুলো। তো আমি ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে শেয়ার করছি কি কি আছে। তো এখানে কিন্তু গার্ডেন সাজানোর জন্য খুবই সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়, যেটা কিন্তু বাংলাদেশে কেউ করে না কখনো, আর আমি কখনো দেখিও নেই। তো এখানে কিন্তু সবাই গার্ডেনকে খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। আর এই যে ছোট ছোট ঘরগুলো, ওগুলো কিন্তু পাখির বাসা জাস্ট রেখে দেয়, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে অনেক রকমের গাছের রকম আছে, ফল মানে ফল ফুল সব কিছু চাইলে লাগানো যায়। গাছের চারা, মেনলি গাছের চারাগুলো পাওয়া যাচ্ছে। আর এই যে কত সুন্দর সুন্দর ব্যাঙ, তারপর হচ্ছে অনেক রকমের শোপিসগুলো খুবই ভালো লাগছে। আর এই ধরনের পাখির শেপগুলো আমার তো খুব পছন্দ। তো এগুলো কিন্তু সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেক রকমের শোপিস আছে, কালার যে আসলে কালারফুল লাইক করেন, ডিপ কালার, লাইট কালার সব রকমের। আরেকটা জিনিস দেখে অবাক হয়ে গিয়েছি, আসলে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে এই ব্যাটটা দেখে। এটা কিন্তু বাংলাদেশে সবাই চিনেন, সবার বাসায় মনে হয় আছে। এটা কিন্তু মাছি বা মশা মারে। তো আমার কিন্তু একটা ছিল, আমি আর আমার ছোট ভাই মিলে ভীষণ আমরা ফাইটিং করতাম মাছি মারার জন্যে বা মশা মারার জন্যে। আর এটা কিন্তু ফায়ার হয় যখন মাছিটা মরে যায়, তখন অনেক একটা শব্দ হয়। তো আসলে খুব মনে পড়ে গেল, এখন তো আমরা আসলে অনেক বড় হয়ে গেছি, এখন আসলে এগুলো সব স্মৃতির মতো মনে পড়ে। আর এই ধরনের জিনিসগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায় আমার, কি কি করতাম, খুবই মিস করি। তো এখানে কিন্তু বেবি সেক্টর, বেবিদের জন্যে খুব সুন্দর কালার পেন্সিল সব কিছু আছে বেবি রিলেটেড। তো আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Tata.